আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে অনেকেই অনেক সময় প্রশ্ন করে যে ডিএক্সএন ব্যবসা কিভাবে শুরু করা যায়। তো চলুন আসলে দেখাই আমি ডিএক্সএন ব্যবসা শুরু করাটা একদম সহজ এবং খুবই ইজি একটা বিজনেস। কীরকম ভাবে দেখেন, এটা কি তেল, এটা কি ফেস ওয়াশ বা ফেসিয়াল স্ক্রাব, এটা কি সাবান, এটা কি টুথপেস্ট, এটা কি কফি। এখন এই চারটা পণ্য আমাদের প্রতিটা মানুষের ঘরেই থাকে। এই চারটা পণ্য আমাদের প্রত্যেকটা মানুষের ঘরেই কিন্তু এই চারটা পণ্য থাকে। এখন আমি বাদ দিলাম যে মনে করেন আপনার ঘরে ফেস ওয়াশ নেই, তারপরে কফি মনে করেন এটাও আপনি নেই, তেল, সাবান, পেস্ট, এই তিনটা জিনিস প্রতিটা মানুষের ঘরেই থাকে। এখন ডিএক্সএন ব্যবসা শুরু করার মাধ্যম হচ্ছে, আগেও এই পণ্যগুলো আপনি ব্যবহার করতেন অন্য দোকান থেকে বা অন্য ব্র্যান্ডের। এখন খুব সহজ, আপনি ওই ব্র্যান্ড বা দোকান পরিবর্তন করে আপনি ডিএক্সএন এর পণ্য ব্যবহার করুন। আগে শুধু খরচ করতেন, কোনো ইনকাম আসতো না। এখন ব্যবহার করবেন, আপনার ইনকামের সুযোগ তৈরি হবে। আগে ব্যবহার করতেন, কোনো হেলথ বেনিফিট পাইতেন না, এখন এই পণ্যগুলো ব্যবহার করবেন, আপনি হেলথ বেনিফিটটা পাবেন। তাহলে ডিএক্সএন ব্যবসা শুরু করার মাধ্যম, আপনি এই পণ্যগুলো ব্যবহার করা শুরু করেন, ডিএক্সএন থেকে ব্যবহারের মাধ্যমে আপনি একটা ইনকামের অপরচুনিটি পাবেন এবং এই পণ্যগুলো ব্যবহারের বেনিফিট আপনি, এটা ভালো লাগতেছে আরেকজনকে বলবেন, এটা ভালো লাগতেছে আরেকজনকে বলেন, এটা ভালো লাগতেছে আরেকজনকে বলেন, তারপরে কফি ভালো লাগতেছে আরেকজনকে বলেন।
বেশি দূরে না মনে না।
এইভাবে আপনি সারা পৃথিবী জুড়ে আপনার ফেসবুক সোশ্যাল প্ল্যাটফর্ম অনলাইন ব্যবহার করে যার শেয়ারিং এর মাধ্যমে আপনি একটা বিশাল টিমের মালিক হতে পারবেন। সারা পৃথিবী জুড়ে আপনি আপনার প্রোডাক্ট সেল করে আপনি সারা পৃথিবী থেকে ইনকাম নিতে পারবেন এবং যে ইনকামটা হবে সাস্টেইনেবল এবং প্যাসিভ ইনকাম। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে আসলে ডিএক্সএন ব্যবসা শুরু করা যায়। এরপরে আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না যে কিভাবে ডিএক্সএন ব্যবসা শুরু করা যায়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।